করি নাই।
ভাবি, আপনার নাম কি বলেন তো?
আমার নাম আসিয়া।
আসিয়া, আপনার স্বামীর সাথে যে ঘটনাগুলো ঘটছে আপনি একটু আমাকে বলেন, থানায় কি কি ঘটনা ঘটছে?
না, থানায় আমরা প্রথমে গেছি না, আমরা বলছি যে আসামির লগে আমরা দেখা করব। বলে কি আসামির লগে কি দেখা করবেন, আসামির লগে কোনো দেখা করা লাগবে না, আপনারা যান, এখন দেখা করে কি করবেন? পরে আমরা বলছি যে আমরা আমাকে আসামি, আমরা তো কথা বলতে পারি, আমাকে তো প্রয়োজন থাকতে পারে, কারণ আপনাকে কোনো প্রয়োজন না, আপনারা এখানে যান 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 যান, নিচে যান, নিচে যান, এখানে কোনো আপনাকে ইয়া নাই, আপনারা নিচে নিচে নামি যান, নিচে যেয়ে আপনারা কথা বলেন, আলাপ আলোচনা করেন। আমরা নিচে যাবো কে, আমরা আসামির পরে আসামির লগে দেখা করতে দিছে, পরে মোবাইলটা চাইছি, একটা নাম্বার নিব, হের লাগি মোবাইলটাও দেয় নাই।
আচ্ছা,
মোবাইলটা চাইছি যে আমার তো আসামি ওখানে উপস্থিত আছে, তাহলে মোবাইলটা হের কাছে দিয়ে তো আমি নাম্বারটা নিতে পারি, নিতে পারি না, হেরা কিন্তু আমারে দেয় নাই। পরে আসামি নিজে, পরে পুলিশে নিজে নিয়ে গেছে, পরে হে বলছে যে আমার এক সাংবাদিক ভাইয়ের নাম্বার আছে, নাম্বারটা দেন। পরে আমাকে সেই সেই করে তাই দিছে, যান এখানে যান, সাংবাদিকের লোকের কোনো এখানে ইয়া নাই, যান নিচে নামে যান, কিসের সামনে। তারপরেও আর একটা ভাষা খারাপ করছে।
কি ভাষা খারাপ করছে?
ওখানে যান ভাষাটা খারাপ করছে, ওখানে আমি ছিলাম না, ওই এক খালা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার সাথে এই খারাপ ব্যবহারটা কে করছে?
ওই খালা ছিল। আমি তো হ্যাঁ নামও জানি না, কিন্তু ওখানে বসেই আছে, আমি আরে দেখলে চিনব।
আচ্ছা আচ্ছা, মানে থানার স্টাফ, পুলিশ, ওনার পোশাক পরা ছিল?
থানারই ধরেন যে ওখানে দোতলা পোশাক পরা ছিল, দোতলায় যে কম্পিউটারের সামনে যে রিপোর্ট গুলা হে দেখতেছে, সবাই এর কাছে এসে রিপোর্ট দেখতেছে, এই রিপোর্ট গুলো দেখতেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হে
ভাই কি কোনো পুলিশের ব্যাপারে কোনো কিছু বলতে চান? ভাই কি আপনি থানায় গেছিলেন?
হ্যাঁ, আমি থানায় গেছিলাম। ওই দারোগার নামটা কি জানি, দারোগার নামটা খেয়াল আসতেছে না, কিন্তু উনি রফিক ভাইয়ের সাথে যে আচরণটা করছে, মানে কুকুরের সাথে এরকম আচরণ করে না।
কি এসআই কামরুজ্জামান লিটন?
হ্যাঁ, এসআই কামরুজ্জামান লিটন, উনি একবারে বিহেভ মানে এরকম আচরণ করছে, মানে কুকুরের সাথে এরকম আচরণ করে নাই।
আচ্ছা
ঢুকতে বলছে যে স্যার কোথায় আছে, উনি নামাজ পড়ে এসে বলতেছে হ্যাঁ আপনি কেন থানায় আসছেন, আপনার অভিযোগ আছে, অভিযোগ পরেরটা পরে দেখবো, কিন্তু এখানে কেন আপনি এখন থানায় আসছেন? আসে বলে বলে প্রায় এক মাস মানে গাড় ধাক্কা দেয়, এটাই হচ্ছে তার বাকি ছিল, আর পুরা কাজটাই সে করছে ধাক্কা ছাড়া, মানে যে কাজটা করছে মানে এটা বলার বাইরে না, এটা মানুষের সাথে আচরণ করে না।
আচ্ছা আচ্ছা
তখন আমি বললাম যে ভাই শুনেন, মানুষের সাথে এভাবে আচরণ করলে তো হয় না, কারণ আপনারা হচ্ছে মানুষের সেবক, যে সেবক অনুযায়ী এখানে আসছে, আপনারা একটু ভালোভাবে কথা বলেন, তা আমরা বুঝি কি হয়েছে না বুঝতে দেয় নাই। উনি আমার সাথে একইভাবে আচরণ করছে যে আপনার থানায় কি বুঝবেন, থানায় না বুঝে আপনার এলাকায় গিয়ে বুঝেন গা। এই এলাকায় কি আমরা যদি থানায় না বুঝতে পারি, এলাকায় কার সাথে কি বুঝবো?
আচ্ছা
আমরা তো মামলার হিসাবটা দেখবো যে কিভাবে মামলাটা করা হয়েছে অথবা কে মামলাটা কিভাবে ঊর্ধ্ব করা
আচ্ছা।
শুরু করলে
যাবে,
এখন
আপনারা
সেটাও বলতে চাই নাই।
এখন একজন পুলিশ হিসাবে জনগণের সাথে যেমন ব্যবহার করার
গ্রেপ্তার করলে আমরা।
না না, সেরকম করে নাই।
প্রয়োজন, সেরকমটা আপনার কাছে কি সেটা মনে হয়?
একজন পুলিশ হিসাবে যেভাবে আমাদের, হ্যাঁ হ্যাঁ, আমার সাথে সেটাই মনে হয়েছে যে আগেকার যে যুগটা ছিল, যে আওয়ামী লীগের অবস্থান যে যুগটা ছিল, সেই তার চাইতেও খারাপ করছে সে। সে ভাবছে যে তার এখনো সেই ইয়াটা রয়ে গেছে যে আমাদেরকে আর মানুষই মনে করে নাই।
এই ভাইয়ের নামটা কি যেন?
আমার নাম হচ্ছে মাহমুদুল হাসান চৌধুরী, আমি নেত্রকোনা জেলা থেকে আসছি ওনার সাথে সাক্ষাৎ করার জন্য। তারপর আইসা দেখি যে ওনার এই পরিস্থিতি।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।